আসসালামু আলাইকুম। আজকে আসলে পুকুরে পানি দিতেছিলাম, পুকুরে পানি টানি দিয়ে প্রায় শেষ পর্যায়ে। তো এখন কথা হইলো যে পুকুরের যে প্রাকৃতিক খাবার যেটাকে বলে প্লাংটন, প্লাংটন ছাড়া আসলে মাছ চাষ করা যায় না। তো মাছের প্রাকৃতিক খাবারই করলে প্রায় ফোর্টি পার্সেন্টের মতো খাবার খরচ এখানে কমে যায়। তো এই প্লাংটন করার জন্য, প্লাংটন তৈরি করার জন্য কিভাবে প্লাংটন তৈরি করে এটা আজকে আপনার আলোচনা করব। এখানে আছে হচ্ছে খৈল, এখানে আপনারা দেখছেন এটা হচ্ছে যে খৈল, এটা সরিষার খৈল। এখানে আমার প্রায় প্রায় আমাদের এখানে সাড়ে ছয় এক কাঠা, প্রায় সাড়ে ছয় শতাংশ এক কাঠা। তো মোটামুটি এখানে প্রায় সাড়ে তিন কাঠা চার কাঠার মতো জায়গা আছে। তো এবারে যে প্রায় তেইশ চব্বিশ শতাংশের মতো জায়গা। তো এই জন্য আমি মোটামুটি দশ কেজি খৈল নিয়েছি। এখানে দশ কেজি খৈল আমি পুরাটাই দিয়ে দিব। দশ কেজি খৈল দিয়ে দিলাম। হ্যাঁ, দশ কেজি খৈল দেওয়ার পর এখন দিয়ে হচ্ছে যে ডিএপি সার। ডিএপি সারটা আর কি খুবই ইম্পর্টেন্ট, এটা এই পুকুরে ইয়া দেওয়ার জন্য, পুকুরে প্লাংটন তৈরি করার জন্য। এটা হচ্ছে যে প্লাংটন তৈরি করতে, শ্যাওলা তৈরি করতে সহজ, মানে তৈরি করে আর কি। তো এখন দিয়ে দিব হচ্ছে মোটামুটি এখানে প্রায় পাঁচ কেজির মতো ডিএপি সার, যেটাকে ড্যাপ সার, অনেকে ড্যাপ সারও বলে। তো ড্যাপ সার দিয়ে দিলাম। তো ড্যাপ সার দিয়ে দিলাম, এখানে দুই দুইটা উপাদান দিলাম। তো এরপরে দিব হচ্ছে যে এখানে এটা আজকে রাত সারা রাত থাকবে। সারা রাত থাকার পর এটা ড্যাপ সারটা আপনারা জানেন যে আসলে মানে এটা খুব একটা মিশতে চায় না, তো যার কারণে এই ড্যাপ সারটা মিশতে একটু দেরি হয়। আবার এখানে খৈল দেওয়া আছে, খৈলও আপনার অনেক সময় লাগে মিক্স হইতে। তো এই জন্যে আমি দুইটা সার একদিন আগে দিয়ে দিলাম। আগামীকালকে মোটামুটি আহ যখন দিব আর কি, এটা দুপুর টাইমে রোদ দিয়ে দিলে ভালো। তো দুপুর টাইমে দিব। তো দুপুরে দেওয়ার সময় ইউরিয়া সারটা দিব। তো দেওয়ার সময় কি অবস্থা, কিভাবে দেই এটা আপনাদেরকে দেখাবো। এখন যেটা করবো এটা হচ্ছে যে পানি দিব, এখানে পানি দিয়ে দেবো। পুকুরের পুকুরের যে পানিটা এটা দিলে ভালো, কিন্তু আমি যেহেতু মাত্রই পুকুরে পানি দিতেছি, হয়তো মাত্রই যে পানি যাচ্ছে আর কি। তো এখন আমি যেটা করব এটা হলো এখানে আমার এখানে হচ্ছে যে পানি যে যে দিচ্ছি, পুকুরে পানি দিচ্ছি যে, এটাই দিয়ে দিব। এখানে মোটামুটি পানি দিয়ে মিক্স করে কাছে নিয়ে আসো, কাছে নিয়ে আসো।
এখানে আপনারা দেখছেন যে আমি পানি দিয়ে পুরাটা এখানে ভিজিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি আজকে সারা রাত, কালকে দুপুর পর্যন্ত থাকবে, কালকে দুপুর পর্যন্ত থাকবে। তো কালকে দুপুরে যখন দেখবো আর কি এটা পুরোপুরি মানে ইয়ে হয়ে গেছে, নরম হয়ে গেছে, খৈল আর আর এখানে ড্যাপসার আছে, এটা দুইটা মিক্স হয়ে যাবে। মিক্স হয়ে যাওয়ার পর এটা আমি আপাতত এভাবে রেখে দিব। রেখে দেওয়ার পর কালকে কালকে আপনাকে ইউরিয়া সার যখন দিয়ে দিব, ইউরিয়া সারটার সাথে সাথে দিয়ে তারপর আমি এখানে সরাসরি দিয়ে দিব। এটার জন্য আগামীকালকে পর্যন্ত অপেক্ষা করুন, ইনশাল্লাহ আগামীকালকে আবার পুরোটা দেখাবো। তো আপাতত এই পর্যন্তই, আগামীকালকে আবার। আচ্ছা আচ্ছা গতকালকে আপনাদেরকে যেটা দেখাইছিলাম যে ওই যে ওইখানে ড্রামের মধ্যে আমি খৈল আর ডিএপি সার যে মিক্স করেছিলাম ওইটা ওই অবস্থা আছে। এরপর বলছিলাম যে ইউরিয়া সার আমি মিক্স করব। তো ইউরিয়া সার কিভাবে মিক্স করি, ইউরিয়া সার মিক্স করা একটা ইয়ে আছে। আজকে মিক্স করার কারণ হচ্ছে ইউরিয়া সার দ্রুত গলে যায়, তো আর ডিএপি একটু লেট হয়, এই জন্য আর কি দুই দিন ভিজা রাখা, একদিন ভিজা রাখা। ইউরিয়া যেহেতু দ্রুত গলে যায় সেক্ষেত্রে আমি একটু একদিনই আজকেই জাস্ট কয়েক মিনিটে এটা ই করে পানি দিয়ে করার দেওয়ার পর আমি এরপরে একসাথে মিক্স করে দিয়ে দিব। তো কিভাবে মিক্স করতে হয় সার এই পুকুরে দেওয়ার জন্য আর কি, কীভাবে সে ইয়ার পুকুরে দেওয়ার জন্য কিভাবে ইউরিয়া সার মিক্স করতে হয় আর কি এটাই জানাবো। কারণ ইউরিয়া সার খুব দ্রুত গলে যায়। তো এটা হচ্ছে ইউরিয়া সার। ইউরিয়া সার মূলত নাইট্রোজেন সার, তো আপনারা জানেন হয়তো। তো এখানে আছে আমার এখানে প্রায় আমাদের এখানে সাড়ে ছয় কাঠা, সাড়ে ছয় শতাংশ এক কাঠা, এরকম তিন তিন শতাংশ তিন কাঠার মতো জায়গা, তিন সাড়ে তিন কাঠার মতো জায়গা আছে। তো সেই ক্ষেত্রে প্রায় বিশ তেইশ শতাংশের মতো জায়গা হবে। তো এখন হচ্ছে যে এই এই এখানে দুই কেজির কাছাকাছি সার আছে, আমি এখানে পুরাটা দিব না, এই অর্ধেকের একটু বেশি দিব। এখানে প্রায় দেড় কেজির মতো সার নিলাম, দেড় কেজির মতো সার। এখানে মূলত প্রায় দেড় কেজির মতো সার আছে। এই দেড় কেজি সার আমি ইয়াতে দিব, এই পানির মধ্যে, পানির মধ্যে ভাবে নিয়ে আসলাম। পানিটা আর কি পুকুরের পানি, তো পানির মধ্যে আমি সারটা মিক্স করে দিব। আর ইউরিয়া সার কিন্তু অনেক ঠান্ডা, যেহেতু নাইট্রোজেন সার অনেক ঠান্ডা, একবার বরফের মতো ঠান্ডা। এদিকে নিয়ে আসো, দেখাও।
এখানে এই যে সার সুন্দর করে গলে যাচ্ছে, এই যে জাস্ট কয়েক মিনিটে গলে যাবে। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে সার, মানে প্রাকৃতিকভাবে প্লাংটন তৈরি করার একটা উপায় আর কি। তো এইটা, এই ইউরিয়া সারটা, এই ইউরিয়া, ইউরিয়া এই সারটা যেহেতু প্রায় গলা শেষ পর্যায়ে, আর হয়তো এক দুই মিনিট লাগবে, এটা নিয়ে আমি ওই ড্রামের মধ্যে দিব। তো ঠিক আছে, চলেন। এখানে ওই সারগুলা আমরা প্রায় দুই এক মিনিট লাগলো মাত্র, দুই এক মিনিটের মধ্যেই এটা মোটামুটি মিক্স হয়ে গেছে। এটা আমি এখন বালতিতে যে এদিকে এদিকে নিয়ে আসো, এদিকে একটু দেখাও দর্শককে, একটু দেখাও। এদিকে এখানে খৈল আর ডিএপি সার মিক্স করা ছিল, তো এটাই আমি আজকে পুকুরে দিয়ে দিব। দর্শক, এরপরে হচ্ছে যে এখানে আমি দিয়ে দিব সারগুলা। হ্যাঁ, এখানে অলরেডি একটা সুন্দর একটা কালার চলে আসছে, সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার আসছে। এখন এইভাবে আমি দিয়ে দিব। হ্যাঁ, মাছের প্রাকৃতিক খাদ্য, এই প্রাকৃতিক খাদ্য খেয়েই মাছগুলো আর কি বড় হবে। এখানে হয়তো বা কয়েকদিন, এক সপ্তাহের মধ্যে প্লাংটন তৈরি হবে। প্লাংটন তৈরি করার জন্য মূলত এই সারগুলো দেওয়ার, সার আর খোল দেয়া। দর্শক, এরপরে হচ্ছে যে সবাইকে ধন্যবাদ। আর এইখানে এক সপ্তাহের মতো থাকবে এভাবে, এক সপ্তাহ পরে আশা করি প্লাংটন তৈরি হয়ে যাবে। এরপর আমি মাছ ছেড়ে দিব। আশা করতেছি এক সপ্তাহ পরেই আমি মাছ ছাড়বো। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমাদের সাথে থাকুন, রেগুলার চেষ্টা করব আপডেট দেওয়ার জন্য। সবাইকে অশেষ ধন্যবাদ।